নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো chingri macher Kalia. এই চিংড়ি মাছের কালিয়াটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক অবশ্যই করবেন। তো চলুন বন্ধুরা, আমি কেমন করে চিংড়ি মাছের কালিয়াটা বানাই আপনাদেরকে দেখাই। এখানে বন্ধুরা ছোট বড় মিলিয়ে কিছুটা বাগদা চিংড়ি মাছ নিয়েছি। আর এই দেখুন সব ময়লাগুলো আমি বের করে নিয়েছি। এবারে চিংড়ি মাছটা অল্প লবণ দেব, দিয়ে চিংড়ি মাছটা নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নুন দিয়ে চিংড়ি মাছটা ভালো করে মাখিয়ে নিলাম। আর আমি যে চিংড়ি মাছের কালিয়াটা বানাবো বন্ধুরা, এই চিংড়ি মাছটা আজকাল আমি ভেজে কালিয়া বানাবো না, কারণ আমার চ্যানেলে অনেক চিংড়ি মাছের রেসিপি দেওয়া আছে, বেশিরভাগই ভেজে দেওয়া আছে। আজকের যে কালিয়াটা বানাবো আমি না ভেজে কালিয়াটা বানাবো। কড়াই বসিয়ে রেখেছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এবার এই পেঁয়াজ পেস্টটা দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা মতন ভেজে নিয়েছি। এবার আমি সব মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছি, দিয়ে দেবো টমেটো পেস্ট। এর সাথে দিয়ে দেবো চায়ের চামচের 1 চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে বন্ধুরা এই মশলাটা আদা রসুন পেঁয়াজ টমেটো এই কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে আমি ভালো করে কষাতে থাকবো। এই দেখুন মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, একদম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর কাঁচা আদা রসুন পেঁয়াজের গন্ধটা একদমই নেই। এবার আমি এখানে দিয়ে দেবো 2 চামচ টক দই। দিয়ে দিলাম 2 চামচ টক দই, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা একে একে মশলা দিতে থাকবো। দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। দেবো জিরের গুঁড়ো 1 চামচ। মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আর ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো লবণ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। এবার ভালো করে আমি চিংড়ি মাছটা এরকমভাবে কষাতে থাকবো। বন্ধুরা চিংড়ি মাছটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, একদম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো, অল্প পরিমাণে চিনি। এবার একটু নেড়ে চেড়ে নেব। আর বন্ধুরা এই chingri macher Kalia রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল।
বন্ধুরা, দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। আর বন্ধুরা, এই chingri macher Kalia রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর চলে এসছে আর সুন্দরভাবে রান্নাটাও হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে chingri macher Kalia. এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, হয়ে গেছে। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।